একটা প্রশ্ন করবাম, যদি প্রশ্ন করতে দেবেন, আপনার লাগে একটা ছোট গিফট আছে। হ্যাঁ? হ্যাঁ, তুমি করো।
প্রশ্ন হচ্ছে যে আমাদের আদি পিতা কে?
বলেন।
হাওয়া।
আর কেডা?
হাওয়া আর আদম সালাম।
এই তো, মাশাআল্লাহ করেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি আমাদের যে প্রশ্ন, এটা আপনি সফলভাবে উত্তর
সুন্দরভাবে দিতে পারছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা আপনার উপহার আছে, এটা উপহার দিয়ে দেবো। দিন। আর আইসক্রিম দিন আপনি, আমরা আইসক্রিম আমরা কিনে নিয়ে আসি।
আমি আইসক্রিম কেন রেখি?
না, ফ্রি কে লেগে খাইতেন আমরা, ফ্রি খাইতাম কে লেগে? আপনার থেকে আইসক্রিম আমরা কিনে নেন। আমরা তিনটা আইসক্রিম দিই।
আমার তো
কি?
হ্যাঁ, আমার যে প্রশ্ন,
এটা তো আপনি সবারই জানার দরকার, ঠিক আছে না? এই জন্য তো আপনার বলছি। তিনটা আরেকটা দেন। ওর মধ্যে আইসক্রিম লাগাইলে ভালোই লাগবো। এই নিন।
না, আমার আর খেয়াল লাগে না।
এটা রাখুন আপনি, ধরুন, এটা আপনি পুরো রেখে দিন, পুরো রেখে দিন।
না, না।
রাখুন, এটা আমরা দিছি খুশি, আপনি রাখুন, সমস্যা নাই। আমার বাসা কোথায়?
বাইরে তাই।
কোন শেষ থাকেন?
হ্যাঁ।
ও, যাক, মাশাআল্লাহ। এই আপনার তো এই যে অনেক হাঁটতে কষ্ট হয় না?
কষ্ট হইলে কি সাইডে
এটা লাগে। ও। মানে আপনার বয়স কত?
105।
তাহলে তো আপনি সব দেখছুন, যুদ্ধ শুদ্ধ যা সবই দেখেছেন।
যা আছে দেখছি।
হ্যাঁ?
যুদ্ধের সময় যুদ্ধ
যুদ্ধের সময় কই আছলাইন?
আরে ভাই, যুদ্ধের সময় তো বাবা, এই আমার পুত্র বুঝে মারা।
হ্যাঁ?
বুঝে মারা সংগ্রামে। সংগ্রামের সময়। এই গিয়েও দেখছি, রায়টও দেখছি।
আচ্ছা। আপনার বাসা এমনি কোন জায়গায়? মেন বাড়ি কোন? হ্যাঁ?
মেন বাড়ি আমরা ইটনা বাবা।
ইটনা? জি। ও, ইটনা। তাহলে তো কিশোরগঞ্জের এরিয়া সন্তান।
কিশোরগঞ্জের জেলা আমরা।
ও, অন যাবেন কই এমনি?
এই না, কয়টা টেহা তুলতে হয়।
টেহা তুলতেছুন। মানে নামাজ টামাজ পড়া হয়?
ও,
পড়েন না?
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ?
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করতে পারিনি, তাই তো দেবেন সাইতান গিয়া। তাই রেশন বাদ দিত।
ও, চোখে দেখুন আপনি বেশি একটা?
কোন মুখে দেখি না, কম না গেল। যাই আমরা বাড়ি খাই।
যে আপনার একটা ছোটখাটো একটা প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন, উত্তর দিতে পারলে আপনার লাগি একটা পুরস্কার আছে।
বাবা, এটা বাবা, আমি পারতাম না বাবা।
হ্যাঁ?
আচ্ছা, আপনি যদি প্রশ্ন না পারেন, তাহলে যে নামাজ পড়েন না, নামাজ পড়ার জন্য আপনার জন্য একটা পুরস্কার আছে।
আচ্ছা বাবা, আল্লাহ ভরসা।
আপনি এটা খাওয়া দাওয়া করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা কি?
আর সময় মতো যে কোনো সময়, মানে, যেন এটা হয়, নামাজটা পড়বেন, ঠিক আছে?
এটা তুলে দেন, হ্যাঁ?
আচ্ছা। রাইখে দিন, এটা রাইখে পরে খাইয়া লাইন, ঠিক আছে? আমরা একটু আলাপ করলাম আর কি। মানে, আপনার বাসা কোথায়? এদিকে না? পায়ে কেউ নাকি হয়েছে? অ্যাক্সিডেন্ট। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন, আমরা পক্ষ থেকে ছোটখাটো একটা উপহার আছে আপনার কাছে। যে আমাদের যে আমরা কোন নবীর উম্মত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাক, আলহামদুলিল্লাহ। নামাজ টামাজ পড়া হয় না? নামাজটা পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? চেষ্টা করবেন যেন পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ার, কারণ যেহেতু আমরা আল্লাহ তাআলা আপনার একটা পা নিয়ে নিছে।
না, না, ভাইজান, এটা বই রয়েছি ভাইজান।
তো মানে চেষ্টা করবেন নামাজটা পড়ার জন্য, ঠিক আছে? ফ্যামিলি কেটে কেটে আছে?
ফ্যামিলি আছে, ফ্যামিলি কাছে আছে, ঠিক আছে। আমার এক ছেলে এক মেয়ে আছে।
আচ্ছা সমস্যা নাই, এক ছেলে এক মেয়ে না? যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আর নামাজটা পড়ার চেষ্টা করেন সবসময়। হ্যাঁ, আপনাকে একটা প্রশ্ন করব, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার জন্য একটা ছোট্ট একটা পুরস্কার আছে।
বলে
আমাদের যে ফজরের নামাজের মানে ফরজ কয় রাকাত নামাজ?
2 টাকা।
আলহামদুলিল্লাহ বলতে পারছেন, মাশাআল্লাহ। আপনার জন্য একটা ছোট্ট পুরস্কার আছে। এটা আর কি যারা আমরা মানে পুরস্কার বলতে পারে তাদের জন্য একটা ছোট পুরস্কার দিই আর কি আমরা। ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম। আপনারা
বাসা হলো মণিপুরি ঘাট।
মনে করে ঘাট কই গেছিলেন?
যাইছি তো এটাই ঘুরতেছে।
করতেছেন মাস্কটা খুলেন, আমরা তো মাস্ক লাগাই নাই। আচ্ছা, আমরা তো মুসলমান ভাই ভাই, ঠিক না ভাই? আমরা প্রত্যেকেরই কি সবসময় ইমানের হালতে থাকা দরকার। আপনার প্যান্টটা একটু উপরে পড়লে সবসময় পরবেন না, ওই উপরে পরবেন তাহলে অনেক ভালো হয়। আচ্ছা যাই হোক, আমাদের যে দুনিয়াটা দেখেন কত সুন্দর না, সৃষ্টি করছে কি না উপরওয়ালা না? আচ্ছা আচ্ছা, তা আপনি তো এমনি কাজ কাম রেগুলার করতেছেন ঠিক না?
হ্যাঁ, রেগুলার কাম করি।
কাজ করেন যেহেতু আল্লাহ নামাজ টামাজ পড়া হয়, যেহেতু আপনি রাখছেন, তা আপনি সবসময় চেষ্টা করবেন যে ইমান হালাত দেখার জন্য, হ্যাঁ বড় ইয়া করবেন।
হ্যাঁ, নামাজ পড়ি।
যাক, আপনি আমাদের যে প্রশ্নের উত্তরটা দিতে পারছেন, যেন আপনার জন্য ছোট একটা পুরস্কার আছে,
হ্যাঁ,
সেটা হাতে এ হয়ে দিলে। আর সবসময় প্যান্ট উপরে পরবেন, হ্যাঁ।
দোয়া করেন, আর এই যে থ্রি কোয়ার্টার ফ্যান না পরে ফুল ফ্যান পরার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা ভাই, একটু ব্যক্তিগত সমস্যা তো এর লেগে।
ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো দেখেন। আপনি কি করেন?
অন্য অন্য কাজ মাজ করি।
কাজ করেন না? আচ্ছা, কোন যে জায়গাটা আছেন জায়গার নাম কি?
জায়গার নাম তো দামপাড়া।
ওখান দিয়ে বর্তমানে আছেন জায়গার নাম কি?
এই কিশোরগঞ্জ।
আচ্ছা, আমরা যে দৈনন্দিন নামাজ পড়ি, কয়েকটা নামাজ আমাদের ফরজ?
দু একটা তো আমি বলতে পারতাম না।
পাঁচ ওয়াক্ত।
আচ্ছা,
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কি ফরজ নামাজ, ঠিক আছে? আচ্ছা, তুমি কিছু প্রশ্ন করো।
প্রত্যেক রাখাতে পড়তে হয়।
সুরে বাতা না।
হ্যাঁ এই তো মাশাআল্লাহ, আপনি সঠিক উত্তর দিচ্ছেন।
আপনি সঠিক উত্তর দিয়েছেন, এর জন্য আপনার জন্য একটা পুরস্কার আছে, আপনার পুরস্কার আছে,
পুরস্কার বলছিলাম না, এই পুরস্কারটা আপনার জন্য এই যে নিন।
আপনার জন্য একটা পুরস্কার।
আর নামাজটা পড়ার চেষ্টা করুন, হ্যাঁ, এর ভিতরে রেখে দেন, ভালো দেখেন। হ্যাঁ, প্রশ্ন করি, আমাদের যে সৃষ্টি করছেন কে?
মহান আল্লাহ।
আল্লাহ। আমরা।